Happy birthday to you, happy anniversary to you. সব
জুতো দিয়ে নেবে, ঠিক আছে?
আমরা সাজুগুজু করে নিয়েছি একটু দেখো।
হ্যাঁ ঠিক আছে।
বাই তোমা
আর আমার বড়মশাই
শরীর খারাপ তাও সাজুগুজু করে, মানে দুনিয়ার সিস্টেম আলাদা।
কি বাজে লোক। না মানছি একটু মানে মাথা টাথা আঁচড়ায় একটু সাজলে কি শরীর খারাপ ইয়ে যায় কি? এক জায়গায় গেলে কি নোংরা ভাবে যাবো?
কেউ বলবে হসপিটালে যাচ্ছে? দেখুন বন্ধুরা, কেউ বলবে?
কি এত শয়তান কেন? আমি যদি একটু লিপস্টিক লাগাই না তাও বলবে ই লিপস্টিক লাগাইছে, কাজল লাগাইছো, এরকম মানুষ যদি থাকে মানুষ খুশি হয় না বউটা একটু সাজছে না, হ্যাঁ সাজা আছে না, না না এরকম বললে না আমার খারাপ লাগবে।
বললেও দোষ। না সাজা আছে ঠিক আছে, না সাজো সাজো না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সবাই মেয়ে ছেলেকে একটু সাজতে ভালো লাগে, কেনাকাটা করতে ভালো লাগে, এইসব ন্যাচারালি নর্মালি, এটা নর্মাল।
না আজকাল ওইসব বাজে জিনিস।
বাজে জিনিস কি? আমি কি বাইরে যাই কোন জায়গাতে সাজছি না কি বাড়ি বসে?
হয়েছে, বসো বসো গো বসো।
তা যাচ্ছি একটু ডাক্তার দেখাতে, আর
আমি আমিও সাজু করছি।
তুমিও সাজু করছো?
হ্যাঁ,
ডাক্তার টাক্তার দেখাই কি দিয়ে কি করছি, চলো দেখে বা আমাদের সঙ্গে থাকুন, যোগাযোগ রাখুন, ভালো হবে আজকে ব্লগটি মনে তো হচ্ছে। আর মানে দেখতে পাচ্ছ আকাশে মেঘ মেঘ মেঘলা মেঘলা রয়েছে, আর রোদের তাপ নাই একটু। বৃষ্টি বৃষ্টি হবে কি ওয়েদার দেখেছো?
না।
যা হোক বৃষ্টি বৃষ্টি হবে না, মেঘলা মেঘলা, যা কষ্ট কম হবে আমাদের যেতে। তো বেরিয়ে পড়ি, যে চলে আসলাম আমরা মেডিকেলে। কত সুন্দর সুবিধা করেছে, অনেকদিন আসি তো না, অনেকদিন আসি না মানে কি শখ লাগে না। এই যে গাড়ি থাওয়ার জন্য উপরে দেখো এই যে ছাউনি দিয়ে দিচ্ছে যাতে গাড়িগুলো রোদ্দুর না পায়, অনেক সুবিধা করেছে যা হোক সরকারে। প্রতিটা দেখো কার রাখার জন্য, বাইক রাখার জন্য পুরো ছাউনি করে দিয়েছে, হেবি ভালো করছে এইটা মাত্র। রোদে থাকলে মানুষ বসতেও পারে না গাড়ির উপরে, আর অনেক কষ্ট হয়। প্রথমে এন্ট্রি করে এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে পুরুষ আর মহিলাদের আলাদা আলাদা লাইন রয়েছে। আমি দেখো উনি আমারটা টিকিট কেটে নিচ্ছে, কারণ ওই জায়গায় লোক নেই পুরুষ ছেলেদের। আর এই পাশের দিকে এই যে মেয়ে ছেলেরা দাঁড়িয়ে আছে, আর ওই পাশে আমি ভিডিও করছিলাম দাঁড়া দাঁড়া, বাসটা পরে দিয়েছি। উনি দেখো হেঁটে যাচ্ছে আমার আগে আগে। কি এটা? এটা মেডিকেলের ম্যাপ না? পুরা ছোট্ট করে কাচের ভিতরে রয়েছে না গো, পুরো মেডিকেলের ইটা নকশাটা যে।
এটা কি? এটা বলো, এটা বলো।
হুম, ওই যে মেডিকেল
এটা
সব কটা, এই যে তিনটে এন্ট্রির জায়গা দেখো, তিনটে ঘর রয়েছে ছোট ছোট করে, ওর ভিতরে দেখায় না নাকি?
ঘর কই ঘর?
এইভাবে খালি বানাইছে, চারিপাশে গাছ গাছালি।
এটা ছোট ছোট ঘর, এটা
হ্যাঁ ছোট ছোট ঘর, দুই হাজার কুড়িতে বাইশ পর্যন্ত ই রয়েছে মেডিকেল গভ অফ এন্ট্রি।
এটা ঘর খোলা।
হ্যাঁ চলো চলো দিয়ে এসো। মেডিকেলের উপরে কি সুন্দর সুন্দর করে আর্ট করে জিনিস হয়েছে, পাখির বাসা, আর এটা ফুলদানি, এই একটা পাখির বাচ্চা রয়েছে।
এইটা কি মা?
এইটে ওষুধ থাকে না, ওষুধের ইয়ে দিয়ে বানাচ্ছি ঝুমার।
হ্যাঁ
হুম, কি সুন্দর ওই দেখো, দেখেছি। চলো চলো চলো।
এখন বাড়ি যাও বাবা।
আমার সাথে সাথে ইনিও একটু এক্স রে করে নিয়েছে, নিজের হাতটা একটু ব্যথা ছিল অনেকদিন থেকে, তো এক্স রে করে নিয়েছে।
হুম,
আর দুজনেই একটু ডাক্তার দেখিয়ে নিলাম।
অনেক তোমার মোবাইল চোখে ধর।
হ্যাঁ,
চলো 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 এবার চলো।
রোদ্দুরের দিকে দেখা যাচ্ছে না, এদিকে মানে কিছু বলবো না, ডাক্তার
এই
ভিতরে হাত দিয়ে না। কস্তুরি রেস্টুরেন্ট রেস্টুরেন্ট। এদিকে হাত দাও, শোনো, হাত দাও, হাত দাও, ওয়াশ your hand, হাত দাও, দুই হাত দাও, ও দুই হাত দিছো। ভিতরে আরো রুম আছে ওইদিকে, আমরা বাইরে বসছি খোলা জায়গায়। ঝন্টু গ্লাস বের কর।
এটা কি মা?
বিরিয়ানি
জানে এটা মামা না তোমার?
মামা মামা বৃহস্পতিবার হাট করতে গেছে বাবা। হয়তো বাড়ি।
দেখতে আমারে দেবে না ঠিক না। হ্যাঁ
তোমার দেবে বাবা, কেন দেবে না?
ডিমের ডিম কে খাবে?
হ্যাঁ, তুমি খাবা ডিম?
ডিম কে খাবে? হ্যাঁ
নাও নাও,
ওরা একটু ধারে ধারে বিরিয়ানি
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি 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 দিচ্ছি, বসো। ওই যে ওর ভিতরে আছে, নাও সন্টুরে দাও, সন্টুরে দাও।
যাও।
আস্তে আস্তে। ও কি ও কি,
আর অনেক ঝড়ে পড়ে যাচ্ছে।
ছি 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 ছি। ওই যে তোর মার ভেজ থালি চলে এসেছে, সেটি দে না, সেটি দে।
আরো না, আমি সেইটা খাবো। দাও।
হ্যাঁ,
আমার বার্থডে
বার্থডে, তোমার মার বলে বার্থডে।
এই তো কত রকম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় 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 রকমের
Happy birthday to you, happy anniversary to you. সব সব হচ্ছে একসাথে আজকে।
আলু সেদ্ধ, বেগুন পোড়া,
কি কি আছে দেখো না, আইটেমটা বলো না কি কি আছে।
আমি তো শোনা যাবে না।
হ্যাঁ বলো, হ্যাঁ দেখায় দেখায় বলো।
আলু সেদ্ধ, বেগুন পোড়া,
হ্যাঁ তুমি বলো না, জলে বলো।
এটা আলু সেদ্ধ, এটা বেগুন পোড়া, এটা আলু দিয়ে উস্তে দিয়ে ভাজা, এটা পনির মশলা, এটা চিপস, লাল শাক ভাজা, এটা মশরুম কষা, আর এটা দই, এই যে ডাল,
আর ওইটা কি? Fried rice. বাহ গুড, খাও,
এটা দিয়ে বলো।
ডাল ডাল,
হ্যাঁ নাও, এনজয়।
এই ভাত,
ভাত ওই বাটিতেও ভালো ভাত আছে, তুমি যে সবজি এতগুলো না ওই খেলেই তোমার পেট ভরে যাবে।
আমাদের ভাত খেয়ে এত হয়ে গেল।
খাও বা, ভাল লাগে সন্টু? খাও, তোমার চামচ। আড়াইটার সময় খাচ্ছি, খিদে পাচ্ছে, যা মানে খেয়ে নিলাম শেষ হয়ে গেছে দেখো, মানে আধা পেট খাওয়ার মতন রয়েছে, আর একটু কিছু মাগিয়েছি। এখন দুটো আড়াইটার সময় এসে রানবো কখন, খাবো কখন, তারপরে খাই। তা যা খাচ্ছে আধা পেট, আর ও তো খেয়ে পাচ্ছে না। দেখো খাও খাও, আধা পেট খেয়ে যা লাগবে না, যা দেখি আর কিছু খাওয়া যায় নাকি।
ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়েছি। এই দেখো সাথে মেয়ে রয়েছে, আর মেয়ের মা বাবা চলে গেছে বাড়িতে, আমরা যাচ্ছি পরে, মানে গাড়ি পরে প্যাক। দাঁড়া, সন্টু আবার কাছে ই নেবে কি বেদনা নাই, সন্টু ডালিম ডালিম খাবে বলে বলছে নিয়ে যায়।
এই বাবা।
ডালিম খেতে, ডালিম কত?
ডালের মধ্যে একশো ষাট টাকা, আর এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা।
একশো ষাট, আর এটা দুশো চল্লিশ। আমারে।
কিছু ফল কিনে এই যে বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি, দেখো বেলাও ডুবে যাচ্ছে, তা বুঝতে তো পারছো ঠান্ডা হাওয়া লাগছে একটু। তা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।